আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঈদ অফারে আগামী 3 তারিখের আগ পর্যন্ত আমাদের ফার্মের সকল ফেন্সি মুরগিগুলো সংগ্রহ করা এখনই বড় একটা সুযোগ। প্রথম সুবিধা হচ্ছে আমাদের ফার্মের ফেন্সি মুরগিগুলো এবছরে সর্বোচ্চ কম রেটে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর 2 নম্বর সুবিধা হচ্ছে যারা ন্যূনতম 6 পিস বাচ্চা একসঙ্গে সংগ্রহ করবে তাদের জন্য একটা বাচ্চা ফ্রি থাকবে। আর যারা ন্যূনতম 10টা বাচ্চা একসঙ্গে সংগ্রহ করবে তাদের জন্য 2টা বাচ্চা ফ্রি থাকবে। আর 3 নম্বর সুবিধা হচ্ছে যারা এই ভিডিও পাবলিশ হওয়ার পরে 24 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করবে তাদের জন্য এই সকল সুবিধার সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আলহামদুলিল্লাহ, আজকে কিছু সংখ্যক বাচ্চা হ্যাচিং হয়েছে, একদম হাই কোয়ালিটি সম্পন্ন সবচেয়ে ছোট জাতের ফেন্সি মুরগির বাচ্চা এগুলো। তো কি কি জাত আমি একটু দেখাই। এই যে এখানে 2 পিস, 1 পিস, 3 পিস, 4 পিস, এই 5 পিস। 5 পিস বাচ্চা হচ্ছে সিলভার সেব্রাইট। এই সিলভার সেব্রাইটের বাচ্চা কিন্তু অনেক চাহিদা। আমার কাছে বিগত কয়েকদিনে কিন্তু চেয়ে আসছে, আমি দিতে পারি না, উৎপাদন ছিল না বলে। বর্তমানে এই 5 পিস বাচ্চার উৎপাদন হয়েছে, আপনারা সংগ্রহ করতে পারেন। সেই সাথে গোল্ডের যেন টুকরা গোল্ডেন সেব্রাইটে এখানে 7 পিস বাচ্চা পেয়েছি। তো লক্ষ্য করুন 7 পিস, অর্থাৎ 7 5 12 পিস এই সেব্রাইটের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। এর সাথে আরো 3 পিস বাচ্চা আমরা পেয়েছি। এই যে 3 পিস, 2 পিস ব্ল্যাক মটলেট কোশ্চেন, সাথে আছে একটা সিলভার মটলেট কোশ্চেন। এটা না হয়ে গেল, এই যে সিলভার মটলেট কোশ্চেন। এই 3 পিস বাচ্চাও সাথে সংগ্রহ করতে পারেন, হেভি কোয়ালিটি সম্পন্ন। এখানে যে মাথায় বড় খোপার বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু ডলফেস সিল্কের বাচ্চা। এখনই খোপাটাকে দেখুন কি সুন্দর। তো এই সবগুলো বাচ্চা ডেলিভারি করতে পারবো আমি একটা ভ্যাকসিন করে। আলহামদুলিল্লাহ, এখানে আরো কিছু বাচ্চা ভ্যাকসিন হয়েছে। বাচ্চাগুলো কত কিউট, বড় জাতের ফেন্সি মুরগি বাচ্চা, জাত কলম্বিয়ান ব্রাহ্মা, বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগি। তো এখানে গোল্ডেন কালার যে বাচ্চাগুলো দেখছেন, এই যে গোল্ডেন, এখানে গোল্ডেন কালার বাচ্চার সংখ্যা কিন্তু 10 পিস, জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এই মুরগিগুলো দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর। যারা আমাদের ফার্মে সরাসরি আসে তারা কিন্তু এই গোল্ডেন ব্রাহ্মাগুলোই কিন্তু আগে পছন্দ করেন বা ব্রাহ্মাগুলো। আর বাচ্চার সাইজটাও কিন্তু অনেক বড় সাইজ। বড় সাইজ হওয়ার অনেকগুলো কারণ আছে। আমাদের ফার্মের যে প্যারেন্টস গুলো আছে এদের বর্তমান বয়স প্রায় 1 বছরের উপরে, যার কারণে ডিমের সাইজটাও অনেক বড় আর বাচ্চার সাইজও বেশ নাদুস নাদুস হয়। এছাড়া আমাদের ফার্মে কন্টিনিউ ভ্যাকসিন করা হয়, আর ভ্যাকসিন করা মুরগি থেকে যে বাচ্চাগুলো উৎপাদিত হয় সে বাচ্চাগুলো কিন্তু ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন থাকে। যাই হোক, এখানে আরো কিছু বাচ্চা আছে, এই যে সাদাগুলো দেখছেন, লক্ষ্য করুন এদের পায়ের পালক। তো এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চা। এখানে লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চার সংখ্যা 20 পিস। তো এই 30 পিস বাচ্চা একসঙ্গে সংগ্রহ করতে পারেন। আমি শুধুমাত্র একটা ভ্যাকসিন করে ছেড়ে দিব। এছাড়াও এই লটের খুবই অল্প সংখ্যক ফেন্সি মুরগির বাচ্চা আছে, আমি একটু দেখাই বাচ্চাগুলো। এই যে হেভি কিউট দেখতে এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন। এই যে এই দুটো সিলভার সেব্রাইটের বাচ্চা। এছাড়াও এই যে তিনটা বাচ্চা দেখছেন গোল্ডেন কালার, এগুলো হচ্ছে গোল্ডেন সেব্রাইট। আর এই যে এদিকে দেখা যাচ্ছে অনেক বড় বড় খোপা, একই বয়স, তারপরে কিন্তু বাচ্চার সাইজটা অনেক বড়, লক্ষ্য করুন। এগুলো বর্তমান বয়স প্রায় 15 দিন। আর এই বাচ্চাগুলো হচ্ছে ডলফেস সিল্কির বাচ্চা। এদের ভ্যাকসিন দুইটা করানো আছে, দুইটা, একটা রানীক্ষেত বা একটা গাম্বরো।
মাশাআল্লাহ, বাচ্চাগুলোর সাইজ অনেকটা ছোট হলেও দেখতে কিন্তু অসাধারণ। জাত কলম্বিয়ান ব্রাহ্মা, এখানে দুইটা কালার আছে। এই যে ব্ল্যাক ব্ল্যাক ভাব যে দেখছেন, এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। এগুলো কিন্তু অনেক বড় হয়। এই যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলো দেখছেন, এখানে লাইট ব্রাহ্মার সংখ্যা কিন্তু প্রায় 15 পিস। এই লাইট ব্রাহ্মার চেয়েও কিন্তু বাফ ব্রাহ্মাগুলো বড় হয়, এগুলোর সংখ্যা মাত্র 4 পিস। বাচ্চাগুলো বর্তমান বয়স 15 দিন, দুইটা ভ্যাকসিন করা আছে, রানীক্ষেত ও গাম্বুর। কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ, অতি স্বল্প মূল্যেই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, এই লটে বাচ্চার সংখ্যা 15 পিস। তো আমি একটু বাচ্চাগুলো সাইজ দেখাই। মাশাআল্লাহ, পায়ের পালক দেখুন। এদের বর্তমান বয়স প্রায় 25 দিন। ভ্যাকসিন কিন্তু 4টা করানো আছে, দুইটা রানীক্ষেত, দুইটা গাম্বুরো। এই যে এগুলো হচ্ছে কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। কলম্বিয়ান বাফ ব্রাহ্মার সংখ্যা এখানে 4 পিস, 1 পিস, টোটাল 5 পিস বাফ ব্রাহ্মার সংখ্যা। আর এই যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা যে দেখছেন, এগুলোর সংখ্যা 15 পিস, সরি 10 পিস। হেভি কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো একদম 100% সুস্থ সবল। বাচ্চাগুলো দেখলে ধরলে বোঝা যায় যে কত টাইট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ঈদ অফারে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন একেবারে স্বল্প মূল্যে। এই বাচ্চাগুলো ছাড়াও আমাদের ফার্মে আরো অনেক বাচ্চা আছে, সময়ের অভাবে সেগুলো দেখাতে পারলাম না, পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো বাচ্চাগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।